Sealdah Esplanade সুড়ঙ্গের কাজ শেষ পর্যায়ে, দুর্গাপুজোতে মেট্রো চালুর সম্ভাবনা। সব কিছু ঠিক থাকলে আর 10 মাসের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে অবশিষ্ট অংশের কাজ, খতিয়ে দেখে এমনটাই জানালো কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেল নেটওয়ার্কের গ্রিন লাইন বর্তমানে খণ্ডিতভাবে চললেও দ্রুত সম্পূর্ণ রুটটি চালু হওয়ার দিকেই এগোচ্ছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। সেই কারণেই মঙ্গলবার গ্রিন লাইনের শিয়ালদা ও এসপ্ল্যানেডের মধ্যে কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন কলকাতা মেট্রো রেলের জেনারেল ম্যানেজার পি উদয় কুমার রেড্ডি এবং এই অংশের নির্মাণকারী সংস্থা কেএমআরসিএল এর ম্যানেজিং ডিরেক্টর অনুজ মিত্তল। বর্তমানে গ্রিন লাইনের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড লাইনটি যুক্ত হয়েছে ব্লু লাইনের সঙ্গে। শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত চলাচল করছে মেট্রো রেল। তবে এই এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মধ্যে কাজ শেষ হয়ে গেলে এই অংশটি জুড়ে দেবে দ্বিখণ্ডিত অন্য দুটি অংশকে, তারপরই হাওড়া ময়দান থেকে সোজা সল্টলেক সেক্টর 5 পর্যন্ত পৌঁছে যাবে মেট্রো। এসপ্ল্যানেড ও শিয়ালদার মধ্যে সুড়ঙ্গের কাজ একেবারে শেষের মুখে। আর আজ এই কাজের অগ্রগতি দেখে সন্তুষ্ট মেট্রোরেল কর্তৃপক্ষ। এই দুটি শহরের মধ্যে অবিচ্ছিন্ন টিউব সফরের জন্য লক্ষ্যমাত্রার মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেন general manager P Uday Kumar Reddy. আর একবার এই রুটটি চালু হয়ে গেলে সোজা হাওড়া ও শিয়ালদা দুটি ট্রেন স্টেশন মেট্রো দ্বারা যুক্ত হয়ে যাবে। এক ধাক্কায় বাড়বে মেট্রোর যাত্রী সংখ্যাও। তবে অন্যান্য অংশে সুড়ঙ্গের কাজ ভালোভাবে সম্পন্ন হলেও এর মাঝে বউবাজারের মেট্রোর কাজের জন্য বারবার ধাক্কা খেয়েছে কাজের গতি। তবে আগে যেমনটা কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছিল যে, নিঃসন্দেহে বউবাজারের অংশের কাজ শেষ করতে বেশ বেগ পেতে হচ্ছে কর্তৃপক্ষকে, এবার বিভিন্ন অত্যাধুনিক ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা এবং দক্ষ বিদেশি এবং দেশীয় ইঞ্জিনিয়ারদের পরামর্শ সাপেক্ষে খুবই যত্ন সহকারে এই অংশের কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছে তারা। আর কোনো বাধা না এলে আগামী 10 মাসের মধ্যেই সম্পূর্ণ সুড়ঙ্গের কাজ শেষ হয়ে যাবে বলেই মনে করছে মেট্রোরেল কর্তৃপক্ষ। অর্থাৎ সব কিছু ঠিকঠাক এগোলে 2025 সালের দুর্গাপুজোর আগে চালু হয়ে যেতে পারে এই অংশে বাণিজ্যিক মেট্রো পরিষেবা। আর এই অংশ একবার জুড়ে গেলে 16.6 কিলোমিটার রাস্তা মেট্রোরেল পার হওয়া যাবে।